আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম থ্রি পিস, গুলবানু সালোয়ার চিকেন কাজ করা এক্সক্লুসিভ কালেকশন। প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার সম্পূর্ণ চিকেন কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, নামাজি ওড়না, পিওর সুতি three piece, digital print, pure সুতি থ্রি পিস, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন এক কথা অসাধারণ, যে কোনো মানুষেরই হবে। এগুলো গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, গুলবানু সালোয়ার চিকেন কাজ করা এক্সক্লুসিভ কালেকশন। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 900 টাকা, হোলসেল প্রাইস মাত্র 900 টাকা। যা যা নিবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন আইসা পাবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও খুবই সুন্দর, পিওর কটন থ্রি পিসের ভিতরে, দোপাট্টাটাও পিওর সুতির ভিতরে পেয়ে যাবেন, নামাজি ওড়না, নামাজি ওড়না দোপাট্টা মাত্র 900 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখার মতো ডিজাইন দেখেন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। এটা হলো সামনের সাইড, এটা হলো ব্যাক সাইড, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 900 টাকা। গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা এক্সক্লুসিভ কালেকশন, পিওর সুতি থ্রি পিস, মাত্র 900 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন দেখেন, এই যে সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, একেবারে এক্সক্লুসিভ, মাত্র 900 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখার মতো ডিজাইন, গুলবানু সালোয়ার চিকেন কাজ করা এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর দেখেন, দেখার মতো ডিজাইন, মাত্র 900, সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ, মাত্র 900 টাকা। গুলবানু সালোয়ার চিকেন কাজ করে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 900 হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ব্যাক সাইড, এটা সামনের সাইড। যারা দোকান আসবেন আইসা পড়বেন, যারা দোকান আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, মাত্র 900। গুলবানু সালোয়ার চিকেন কাজ করা এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 900 হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন প্রত্যেকটা ড্রেসই সালোয়ার চিকেন কাজ করা, প্রত্যেকটা ড্রেস সালোয়ার চিকেন কাজ করা, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। যারা যারা নিবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন, আর যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন। দেখেন খুবই সুন্দর, মাত্র 900, গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ পিওর সুতি থ্রি পিস, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র 900। আসসালামু আলাইকুম।